কিভাবে একটা ম্যানুয়াল গাড়ি চালানোর প্রথম শুরুতে দৈনিক কি কাজগুলো আছে, আমরা আমাদের ছাত্রদেরকে আজকে এগুলো শিখাবো, নিত্য প্রয়োজনীয় কাজ। বন্ধুরা, আসসালামু আলাইকুম। শাহ এমদাদিয়া অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলের ছাত্রদেরকে আমরা প্রত্যেকদিন গাড়ি বাইর করার আগে কি কি জিনিস পরিচিত হইতে হয়, কি কি জিনিস প্রথমে চেক করতে হয়, এর উপরে ক্লাস দেবো। আসো, আজকে আমরা সর্বপ্রথম দেখব কি, একটা গাড়ির সর্বপ্রথম কি দেখতে হয় গুরুত্বপূর্ণভাবে। গুরুত্বপূর্ণভাবে আমরা গাড়ির লক খুলে ইঞ্জিন রুমে আইসা সর্বপ্রথম দেখব কি, পানি, রেডিয়েটরের পানি। পানি আমরা এখানে চেক করব। এখন যত গরম আমরা খুলতে পারবো না, আমরা সকালে উঠে এগুলো দেখবো, এগুলো নিত্য প্রয়োজনীয় কাজ। এটা যদি ফুল থাকে তাহলে রিজার্ভ ট্যাঙ্কি দেখবো, রিজার্ভ ট্যাঙ্কিতে পানি পর্যাপ্ত পরিমাণ, দাগ পরিমাণ আছে কিনা। তারপরে চলে আসবো কোথায় আমরা, এই ডিপস্টিক, এটাকে দুই ভাগের দুই নামে ডাকে। কয় নামে? এটাকে দুই নামে ডাকে। একটা হচ্ছে কি, ওই এখান থেকে ন্যাকড়াটা আনো। একটা হচ্ছে মোবিলের গ্যাস, কি বলি আমরা, দরজার, ওই দরজায় আছে মোবিলের গ্যাস। আর একটা বইয়ের ভাষা হইলে কি, ডিপস্টিক। তো হইলে আমরা দুইটাই শিখতে হবে, কারণ আমরা যদি কোনো জায়গায় চাকরি করতে যাই, তাহলে যদি ডিপস্টিক বলে আমরা ডিপস্টিক নিয়ে দিতে পারবো, আর যদি মোবিলের গ্যাস বলে তাহলে মোবিলের গ্যাস নিয়ে দিতে পারবো। এই আমরা প্রথমে এভাবে দেখব আছে কিনা। এতটুকু পরিমাণ থাকলে আর যেন এটা দিয়ে কয়টা চেক করব, দুইটা জিনিস, একটা হচ্ছে পরিমাণ, আর একটা হচ্ছে কি ওর পরিমাণ, আর একটা হচ্ছে কি ওর ঘনত্ব, ওর কোয়ালিটি কতটুকু আছে। আমরা তারপরে দেখব ইঞ্জিন অয়েল অথবা মোবিল অথবা লুব্রিকেন্ট অয়েল, ঠিক আছে না? এই তিনটা নামে ডাকে। আমরা তাহলে এগুলো চেক করবো। আর যদি কোনো কারণে শর্ট হয় তাহলে কি করব আমরা, এদিক দিয়ে দেব, ঠিক আছে না? এদিক দিয়ে দেব। তারপরে হচ্ছে যে কি, ব্রেক অয়েল অথবা ব্রেক ফ্লুইড, ঠিক আছে না? আমরা ব্রেক ফ্লুইড এগুলো চেক করব। তারপরে আসো, তারপরে চেক করব কি, ক্লাচ অয়েল, কি ক্লাচ, গ্লাস ন, ক্লাচ অয়েল। এইখানে কি বললাম, ব্রেক অয়েল। এই ব্রেক অয়েলগুলোতে এটা কয়টা জিনিসের সাথে সংযুক্ত দেখো, এটা মাস্টার সিলিন্ডার, এটা বুস্টার, মাস্টার সিলিন্ডার, বুস্টার, এই দুইটার উপরে কি সংযুক্ত। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে কি clutch oil, clutch oil, clutch cylinder। হ্যাঁ, ক্লাচের সাথে সংযুক্ত slip cylinder, slip cylinder, clutch cylinder, clutch oil। তারপর আসে পাওয়ার অয়েল।
যেটাকে আমরা স্টার্টিং অয়েল বলি। কয় নামে বিভক্ত? Starting oil, power oil, steering oil. হ্যাঁ, তাহলে কয়টা জিনিস দেখলাম? এক, দুই, হ্যাঁ, তিন, চার, পাঁচ। হ্যাঁ, এগুলো হচ্ছে কি, এই পাঁচটা গুরুত্বপূর্ণ জিনিস। প্রত্যেকদিন এগুলো গাড়ি চালানোর আগে দেখতে হয়। তারপরে দেখতে হয় কি, আর সাপ্তাহিকভাবে, হ্যাঁ, আমরা তাও কিন্তু চেক করব। তো এই জন্য বলি যে কি, এগুলো প্রতিদিন নিত্য প্রয়োজনীয় কাজ। এর ভিতরে এটা হচ্ছে হ্যান্ড বেল্ট, যেটা ছিঁড়ে গেলে আমাদের সমস্যা হয়ে যাবে, ঠিক আছে না? এটা ছিঁড়ে গেলে সমস্যা হয়ে যেতে পারে। এই জন্য বলি যে কি, আমরা এগুলো প্রত্যেকটা দিন আমরা এক এক করে চেক করব। আচ্ছা, এটার নাম কি জানি? আজকে নতুনভাবে বলছি, আর কখনো। আর এটা দুইটা জিনিস আছে এখানে, এক্সস্ট ম্যানিফোল্ড, ইনটেক ম্যানিফোল্ড। কি? এক্সস্ট ম্যানিফোল্ড আর ইনটেক ম্যানিফোল্ড, এগুলা শিখতে হবে। এগুলার কাজ কি, আমি এগুলা বলবো, আরো সুন্দর করে দরকার হলে অন্যভাবে বুঝিয়ে দেবো। বন্ধুরা, আমাদের স্টুডেন্টদেরকে আমরা এইভাবে নিত্য প্রয়োজনীয় এক একটা জিনিস দিয়ে থাকি। আমরা প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় কাজ, সাপ্তাহিক কাজ এবং মাসিক কি কি কাজ, এগুলো আমরা বুঝিয়ে দিয়ে থাকি। আপনারা আমাদের এই ভিডিওগুলা সবসময় দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে যাবেন, যদি পারেন শেয়ার করবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওই ইউটিউব চ্যানেলে যেয়ে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।